माफ़ किया पूरा फाइन।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওমান প্রবাসীদের জরিমানা মাফ অত্যন্ত বড় একটি সুবর্ণ সুযোগ ওমান প্রবাসীদের ভিসা লাগানোর জন্য। একটি দিনও আর বিলম্ব না করে দ্রুত ভিসা লাগানোর ব্যবস্থা করতে হবে। জরিমানা মাফ করে ওমান প্রবাসীদের যে ভিসা লাগানোর একটি সুযোগ দিয়েছে, আজকে সে বিষয়ে নতুন করে যে তথ্য পেলাম সেটি আপনাদের মাঝে ইনশাল্লাহ শেয়ার করব। খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই সর্বোচ্চ এটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন প্রত্যেককে চট্টলা সময় টিভিতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ 30 এপ্রিল 2025 ইংরেজি আপনাদের জন্য এই আপডেট তথ্যগুলো নিয়ে হাজির হলাম। প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে খুব সংক্ষেপে এই তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করব। আসলে ওমানের সুলতানকে অনেক অনেক বেশি ধন্যবাদ এরকম একটি সুযোগ করে দেওয়ার জন্য ওমান প্রবাসীদের। আমি আপনাদের সাথে প্রথমত যেটি শেয়ার করব সেটি হচ্ছে ওমান প্রবাসীদের মধ্যে যাদের যাদের পতাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, জরিমানা চলে আসছে, সবার কি এই জরিমানা মাফ হবে, সবাইকে ভিসা লাগাতে পারবে কিনা? হ্যাঁ, এটির উত্তর হচ্ছে যে প্রত্যেকের জরিমানা মাফ হবে, প্রত্যেকেই নিজের পছন্দ অনুযায়ী নবায়ন করতে পারবে অথবা অন্য জায়গায় ভিসা লাগাতে পারবে। এবং তার সাথে আরেকটি প্রশ্ন হচ্ছে যে যদি কেউ দেশে চলে যেতে চায়, যাদের অনেক রিয়াল আসলে জরিমানা এসে গেছে, তাদের জরিমানা মাফ হয়ে তারা কি আসলে দেশে চলে যেতে পারবে কিনা? ঠিক আছে, এটির আনসারও আসলে রয়েছে, তাদের জন্য সুবর্ণ একটি সুযোগ আছে। তো সেই বিষয়টির আনসার উত্তর আমি আপনাদেরকে দেওয়ার আগে যেটি বলবো, 20 এপ্রিল 2025 ইংরেজি ওমান সরকার অনুমোদিত একটি প্রতিষ্ঠানে আমি যাই ভিসা রিলেটিভ। সেখানে আমি আসলে প্রশ্ন করি যে বর্তমানে এই কার্যক্রম চলমান রয়েছে কিনা। ওমান সরকারের পক্ষ থেকে যে ঘোষণা করা হয়েছিল 1 ফেব্রুয়ারি 2025 থেকে এই কার্যক্রম, যেটি আসলে প্রবাসীদের জন্য জরিমানা মাফ করে ভিসা লাগানোর সুযোগ, এটির কী অবস্থা, বর্তমান কী স্ট্যাটাস? তখন তিনি আমাকে নিশ্চিত করেন যে হ্যাঁ, সেটি চলমান রয়েছে, যদি কেউ ভিসা লাগাতে চায় তাদের জরিমানা মাফ হবে, অবশ্যই ভিসা লাগাতে পারবে। কিন্তু তিনি একটা কথা বলেছেন, নিচে সর্বনিম্ন 7 বছর এবং 7 বছরের ঊর্ধ্বে যাদের আসলে সময় হয়েছে, জরিমানা এসে গেছে এত বছর, তাদের জরিমানা মাফ হবে এবং ভিসা লাগাতে পারবে। যাদের আসলে 7 বছরের নিচে, যেমন ধরেন 5 বছর, 4 বছর, 2 বছর, 3 বছর, তারা কিন্তু পারবে না, তিনি এমনটাই বলছিলেন। তো আমি সেই বিষয়টা আসলে সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি অপেক্ষা করছিলাম যে আরও ভালো কিছু রেজাল্ট পেতে পারে, যেহেতু কার্যক্রম চলমান রয়েছে, বেটার কিছু আসবে। আমার প্রত্যাশা ছিল যাতে প্রত্যেকে যাদের আসলে জরিমানা এসে গেছে 3 মাস, 4 মাস, 2 বছর, 1 বছর, 5 বছর, 6 বছর, আমার প্রত্যাশা ছিল সবাই যাতে আসলে ভিসা লাগাতে পারে, সবার যাতে জরিমানা মাফ হয়, এটাই আমার প্রত্যাশা ছিল। তো আলহামদুলিল্লাহ যে সেটি আসলে হয়েছে। তো এখন মূল কথাটা হচ্ছে যে আমি আপনাদের সাথে যে কথাগুলো বলতেছি এটি আসলে সোর্স ছাড়া আসলে আমরা কোনো কথা বলি না, ভবিষ্যতেও বলবো না, এটা হচ্ছে আমাদের নীতি। তো একটি কথা হচ্ছে যে সোর্স দ্বারা কথাগুলো হয়েছে, সশরীরে একজন ওমানের সাথে আমার কথা হয়, যিনি একজন সোর্স, তিনি আসলে নিশ্চিত করেছেন, তিনি গভর্নমেন্টের আসলে জব করেন, তিনি নিশ্চিত করেছেন যে হ্যাঁ এটি সত্যি আসলে এখন বর্তমানে প্রত্যেকেরই যাদের যাদের জরিমানা এসে গেছে, পতাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, সবার জন্য এটি সুযোগ, সবাই কিন্তু ভিসা লাগাতে পারবে, জরিমানা মাফ হবে। এখন কথা হচ্ছে যে প্রশ্ন আসলে যদি কেউ চলে যেতে চায় দেশের মধ্যে ভিসা না লাগিয়ে, তাদের জরিমানা আসলে দিতে হবে কিনা, না জরিমানা মাফ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাদের ব্যাপারেও তিনি বলছেন যে যারা দেশে চলে যাবেন তাদের জরিমানা মাফ, তাদেরকে জরিমানা দিতে হবে না, তারাও চলে যেতে পারবেন। তো প্রিয় দর্শক, আরেকটি সোর্স যেখান থেকে নিশ্চিত হতে পারে এ ব্যাপারে, তিনিও স্পষ্ট করেছেন, তিনি ওমানের নাগরিক, একেবারে তিনি ভিডিও সহকারে নিজেই আসলে জানিয়েছেন, সেটি আমি আপনাদের সাথে তুলে ধরতেছি। আপনারা মনোযোগ দিয়ে এই কথাগুলো শুনুন, খুবই গুরুত্বপূর্ণ। এবং আবারও বলবো যে এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করে দিবেন।
जी अस्सलाम वालेकुम, न्यूज़ आ गया, माशाअल्लाह मबरूक। अभी पुलिस भी माफ़ किया फ़ाइन, जो वर्क वीज़ा, जो ट्रांसफ़र करना वीज़ा, जो रिन्यूअल है, जो मुल्क में जाएगा उसका अभी माफ़ किया पूरा फ़ाइन। अपना वीज़ा रिन्यू करो, अपना अरबाब चेंज करो, अपना मुल्क जाओ, कुछ पे नहीं करो। अभी इंशाल्लाह आपका सिस्टम बताएगा कैसा है 2 दिन का अंदर। तो अभी अल्हम्दुलिल्लाह सब माफ़। पहले मान पावर का फ़ाइन है माफ़ किया, अभी पुलिस भी माफ़ किया, ये 7 महीने तक, ठीक है।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন, দেখলেন, বুঝলেন, তিনি ওমানের নাগরিক, তিনি আরও বেশি নিশ্চিত করেছেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা দ্রুত সানাত অফিসে চলে যাবেন, একটি দিনও আর বিলম্ব করার দরকার নাই। যেহেতু সময় 31 জুলাই পর্যন্ত, 31 জুলাই 2025 পর্যন্ত সময় রয়েছে। তো আপনারা দ্রুত সেখানে যান, গিয়ে ভিসার কার্যক্রম শুরু করেন, দ্রুত এটি সম্পন্ন করেন। আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা মন মানসিকতা নিয়ে আসেন দেশে চলে যাওয়ার জন্য ভিসা না লাগিয়ে, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। যদি আপনার মন চায় আপনি দেশে যাবেন, পরিবারের জন্য মন কাছে চেয়ে ছেলে সন্তানকে দেখবেন, অবশ্যই ভিসা লাগিয়ে পরিবারের কাছে যান, তাদের সাথে সাক্ষাৎ করে পুনরায় আবার আপনি ব্যাক হন ওমানের মধ্যে, আপনি ইনকাম করেন এবং পরিবারের মুখে হাসি ফোটান। তো প্রিয় দর্শক, আপনাদের কোনো জিজ্ঞাসা, মতামত, যদি প্রশ্ন থাকে আমাদের chattala somoy tv Facebook page এবং ইউটিউব চ্যানেলে করবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। এই বিষয়টি নিয়ে আরও গুরুত্বপূর্ণ ভিডিও ইনশাআল্লাহ সামনে আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।